কেক বানাতে গিয়ে ঝামেলায় পড়ছেন, কেক বানাতে গিয়ে কেক একদম চুপসে যাচ্ছে, কেক বানাতে গিয়ে কেকের ডিম, চিনি, ময়দা সব কিছু নষ্ট হচ্ছে, উল্টো কেকের উপর কালার আসছে না, সব কিছুর সমাধান থাকবে আজকের এই ভিডিওতে। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আপনারা কি কি ভুল করছেন কেক বানাতে গিয়ে। দর্শক, অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। তো প্রথমে চলুন আমরা কেক কিভাবে বেক করলে পারফেক্ট হবে, চুলায় নাকি ওভেনে, এই প্রশ্নের উত্তরটা জেনে নিই। অনেকেই ভাবেন চুলায় কোনোদিন কেক বানানোই যায় না। যারা আর কি ডিম চিনি নষ্ট করেছেন তারা মনে করেন যে কেক কখনো চুলাতে বানানো যায় না, কিন্তু আসলে না। অনেকেই আছে যে চুলাতেই কেক বানিয়ে কিন্তু কেক সেল করে, তো তাদের কথায় আর না যাই। আপনারা সবাই হয়তো বোঝেন যে হ্যাঁ, সব ধরনের ওভেন কিনলেই কেক বেক করা যাবে, কিন্তু না, কেক কিভাবে বেক করলে পারফেক্ট হবে চুলায় নাকি ওভেনে, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রথমে আমি বলবো ওভেনের ব্যাপারটা। সেটা হচ্ছে অনেকেই মনে করেন মাইক্রোওয়েভ ওভেনে কেক বেক করা যায়। আসলে মাইক্রোওয়েভ ওভেন শুধুমাত্র খাবার গরম বা টুকিটাকি কিছু রান্নার জন্য, আর বেকিংয়ের জন্য অবশ্যই আপনাকে ইলেকট্রিক ওভেন নিতে হবে। ইলেকট্রিক ওভেন অথবা গ্যাসের চুলা, এই দুইটার একটা নিতে হবে। আজকে আলোচনা করব গ্যাসের চুলায় কেক বেক করা নিয়ে। গ্যাসের চুলায় কেক বেক করার জন্য sponge cake সিলেক্ট করবেন। পাউন্ড, ময়েস্ট, মাছ, ফাজ এই ধরনের কেক চুলায় হবে না, হলেও পারফেক্ট হবে না। তবে আমি বলবো প্রায় আশি থেকে নব্বই পার্সেন্টই হবে, একশো পার্সেন্ট না হলেও নব্বই পার্সেন্ট হবে। অনেকেই বলে যে হয় না, তবে আমি আবার অনেককেই দেখেছি যে pound cake তো খুব ভালো করে হয়। সেটা হচ্ছে আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখেছেন আর দেখতেও পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে পাউন্ড কেকটা হয়েছে। আমি কিন্তু চুলাতে করে দেখাইছি, কারণ আমার বাসায় কোনো ওভেনই নেই। আচ্ছা, এক নম্বরে হচ্ছে গ্যাসের চুলায় বেক করার জন্য আপনাকে প্রথমেই এমন একটি হাঁড়ি নিতে হবে যেটার সাইজে বড় এবং ঢাকনা রয়েছে। অন্তত তিরিশ সেমিয়ের হাঁড়ি অবশ্যই লাগবে। টিপস নাম্বার দুই, চেষ্টা করবেন বাতিল কোনো হাঁড়ি ব্যবহার করতে, কারণ বারবার কেক বেক করার ফলে হাঁড়িটার কালার নষ্ট হয়ে যাবে এবং পরবর্তীতে অন্য অন্য খাবার রান্না করা যাবে না। তিন, পুডিংয়ের মতো কিন্তু এই হাঁড়িতে আপনি পানি দিয়ে বেক করতে পারবেন না। অবশ্যই হাঁড়ির নিচে বালি বা লবণ এবং স্ট্যান্ড দিয়ে কেকটা বেক করতে হবে। অনেকে আছে শুধুমাত্র হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েও কেকটা বেক করে, আবার অনেকে আছে কাগজ দিয়ে নেয়, তাতে করে ওটাকে বলে কাগজ থেরাপি, যাতে করে কেকের উপরে খুব ভালো একটা কালার আসে। আচ্ছা, চার নাম্বার টিপস হচ্ছে কেক বেক করার সময় যখন শুকনো উপকরণ মিক্স করবেন তখন বালি বা লবণ দেওয়া খালি হাঁড়িটি হাই হিটে পাঁচ থেকে দশ মিনিট গরম করে নিতে হবে। ওভেন যেভাবে প্রিহিট করে নিই একইভাবে হাঁড়িটিও প্রিহিট করে নিতে হবে। পাঁচ মানে টিপস নাম্বার পাঁচ, প্রিহিট হয়ে গেলে ঢাকনা তুলে কেকের মোল্ডটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিতে হবে। হাঁড়িটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কোনোভাবেই কিন্তু কেকটিকে ঢাকতে যাবেন না ঢাকনা দিয়ে, হাঁড়িটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এবার একদম লো হিট থেকে কিছুটা বেশি কিন্তু মিডিয়াম আঁচ থেকে কমে কেকটা বেক করতে হবে। ছোট কেক হলে বিশ পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটে হয়ে যায়, আর বড় কেকের ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটও সময় লাগতে পারে। টিপস নাম্বার ছয়, কেক বেক করার সময় অযথা বারবার ঢাকনা তুলে চেক করা যাবে না, এতে করে কেকটা ভালোভাবে বেক হতে পারে না আর চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে, আর কেকটা চুপসে যাবে। রেসিপি অনুযায়ী সময়ের পরই ঢাকনা তুলবেন, মানে আপনার কেক যদি ছোট হয় তাহলে অবশ্যই বিশ মিনিট বা তিরিশ মিনিট পর তুলবেন ঢাকনাটা, আর যদি কেক বড় হয় তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরেই ঢাকনাটা তুলবেন। টিপস নাম্বার সাত, যখন আপনারা কেকটা হয়েছে কিনা চেক করতে যাবেন তখন কোনো কাঠি বা কেক টেস্টার দিয়ে চেক করতে হবে কেকটা হয়েছে কিনা। যদি কাঠিটা ক্লিন আসে তাহলে মনে করতে হবে যে কেক হয়ে গেছে, আর যদি কেক লেগে থাকে কাঠির গায়ে তাহলে বুঝতে হবে যে আরও পাঁচ মিনিট তাপ দিবেন। আচ্ছা, টিপস নাম্বার হচ্ছে আট, কেক বেক হওয়ার পর চুলা অফ করে আরও পাঁচ মিনিট হাঁড়িতেই রেখে দিন। তারপরে হচ্ছে টিপস নাম্বার নয়, কেক বেক করার পর রুম টেম্পারেচারে এনে খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন। এর আগে কেক স্লাইস করবেন না, এর আগে স্লাইস করলেই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে হচ্ছে সর্বশেষ টিপস নাম্বার দশ, আমার পার্সোনাল ওপিনিয়ন, স্পঞ্জ কেকের জন্য চুলাই বেস্ট। আর কিন্তু এর অসুবিধা হচ্ছে আপনি একসাথে অনেকগুলো কেক বেক করতে পারবেন না, একটা সময়ে একটা কেকই বেক করতে পারবেন। তবে একই ব্যাটার দিয়ে আপনি দুইটা মোল্ডে কিন্তু দুইটা চুলাতে একই প্রসেসে কেক বেক করতে পারবেন, আর সেগুলো কিন্তু খুবই পারফেক্ট হয়, যেটা আমার চ্যানেলে আমি অলরেডি আপলোড করেছি, আগামীতেও আরও দুই একটা ভিডিও আপলোড করার আছে। যাই হোক, এই ছিল আমার টুকিটাকি কিছু টিপস। এরকম আরও কিছু টিপস পেতে কেকের বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। আপনার মূল্যবান প্রশ্নের উত্তরটি অবশ্যই আমি দিতে বাধ্য থাকিব আর সবসময় চেষ্টা করিব। দর্শক, এই হচ্ছে আজকের ভিডিও ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার প্রশ্নটা কিন্তু অবশ্যই করবেন, কোন কোন বিষয়ের উপরে আপনারা টিপস চাচ্ছেন, মানে কেকের কোন কোন বিষয়ের উপরে, সেটা কিন্তু অবশ্যই লিস্ট আকারে লিখে পাঠাবেন, আমি কিন্তু সেগুলোর উত্তর দেওয়ার ট্রাই করব।